চিকিৎসকদের মতে, ছোটবেলা থেকে শিশুকে সঠিক ও পুষ্টিকর খাবার খাওয়ালে তার বৃদ্ধি দ্রুত হবে। এমন কিছু খাবার রয়েছে যা শিশুকে নিয়মিত খাওয়ালে শিশুর উচ্চতা ও বৃদ্ধি নিয়ে বাবা মায়ের চিন্তার অবসান হতে পারে। চলুন জেনে নেই খাবারগুলো কি কি। শিশুর স্বাভাবিক লম্বা বৃদ্ধিতে দুধের পাশাপাশি দুগ্ধজাত খাবারও খাওয়া উচিত। পনির, মাখন, ঘি, দই ইত্যাদি দুগ্ধজাত খাবারে ভিটামিন এ, বি, ডি এবং ই রয়েছে। এছাড়া এসব খাবারে প্রোটিন এবং ক্যালসিয়ামও রয়েছে। পালং শাকের মতো গাঢ় সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে vitamin A, vitamin C, vitamin K, fibre, folate, magnesium, iron, potassium এবং ক্যালসিয়ামের মতো পুষ্টি উপাদান রয়েছে। শিশুর সামগ্রিক বৃদ্ধি ও লম্বার জন্য এগুলো অপরিহার্য। স্টার্চ এবং শস্য আমাদের শরীরের শক্তির প্রধান উৎস। বিশেষ করে বয়ঃসন্ধির সময় যখন শিশুরা দ্রুত বৃদ্ধির পর্যায়ে থাকে, তখন শিশুদের এ জাতীয় খাবার বেশি খাওয়ানো উচিত। মটরশুঁটি প্রোটিন, আয়রন, ফাইবার, ম্যাগনেসিয়াম এবং পটাশিয়ামে ভরপুর অত্যন্ত পুষ্টিকর একটি খাবার। শিশুদের বাড়ন্ত বয়সে এটা অত্যন্ত জরুরি একটা খাবার। শিশুর সামগ্রিক বিকাশের পাশাপাশি উচ্চতা বৃদ্ধিতে মাছ অনেক উপকারী খাবার। উচ্চতা বাড়াতে চাইলে নিয়মিত খাবারে ডিম রাখতে হবে। শিশুর উচ্চতা বৃদ্ধিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফল কলা। সন্তানের উচ্চতা বৃদ্ধিতে সুষম খাদ্য বেছে নেওয়ার ক্ষেত্রে সবার প্রথমে কলার নাম আসে। বাদাম জাতীয় খাবার যেমন কাজু বাদাম, কাঠবাদামে লম্বা হওয়ার জন্য প্রয়োজনীয় ভিটামিন এবং অন্যান্য পুষ্টি উপাদান পাওয়া যায়।